তিথির মুখে জামা ঘষে দিয়ে তিথির সামনেই আদিকে রেজিস্ট্রি করে বিয়ে করে নিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দীকে বারবার করে জিজ্ঞেস করা হয় যে আনন্দী, তোমাকে কে মেরেছে, মেরিনিস্টে তোমাকে কে মেরেছে? আর তখন এদিকে দেখা যাবে আদির বোন জামাই তো খুব ভয় পেয়ে থাকে, আর তখন কি করবে বুঝতেই পারে না, ভাবছে যে ওর নামটাই বলে দিবে। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা স্যার, আমরা তো চিতাবাঘের মতো দৌড়াতেও পারি না, আর ওই পাখির মতো উড়তেও পারি না, আর না তো চিলের মতো দূর থেকে নজর রাখতে পারি, আবার পেঁচার মতো ঘাড় ঘুরিয়ে পিছন দিকে ফিরে দেখতেও পারি না। তো আমাদের গর্ব, তাই না? তো বলছি স্যার যে কে আমাকে মাথায় মারলো, আমি পিছন দিকে ঘুরে কিভাবে দেখবো? বাবা তখন বলে, তোমাকে মেরেছে তুমি কিছুই জানো না? আশ্চর্য ব্যাপার তো, তোমাকে মারলো তুমি বুঝলেও না যে কে মারলো তোমাকে। এরপর এদিকে দেখা যাবে আদির বোন জামাই খুব ভয় পেয়ে থাকে, আর এই কথাটা শোনার পর একটু শান্তি পায়। আদির বাবা তখন বলছে, তুমি তো আর কোনো কিছুই খুঁজে পাচ্ছ না, তাই উল্টো পাল্টো গল্প বলে তুমি সবাইকে সময় নষ্ট করছো কি, তাই তো? নন্দী তখন বলে, বিশ্বাস করবো না এ কথা যদি ধরে নিই তাহলে তো সব গল্পকেই মিথ্যে বলা যায়, তাই না? কিন্তু আমাকে সত্যিটা বলতে হবে, সেটা নিজের জন্য নয়, মানুষের স্বার্থে। আর তখন আদি এ কথা শুনে খুশি হয়ে যায়। আদি তখন বলে, হ্যাঁ একদম তাই। তখন বলে, হ্যাঁ বলুন, আপনি মেডিনিস্টে যাওয়ার পর কি কি ঘটনা ঘটলো সমস্ত কিছু খুলে বলুন। আর তখন আনন্দী সমস্ত কিছু খুলে বলতে থাকে যে স্যার, আমি যখন মেডিনিস্টে যাই আপনাকে খুঁজি, আর তখনই আমার কাছে কল আসে যে সেখানে নাকি সিঞ্জুরি শহরে যাচ্ছে রকেটের সাথে দেখা করতে। তাই ভাবলাম যে আমি যদি আপনার জন্য সময় নষ্ট করি তাহলে তো ধরতে পারবো না, আর কিভাবে তাড়াতাড়ি করে গিয়ে আমি বাসটা মানে ধরতে পারবো, তার জন্য আমি পিছনের গেট দিয়ে যাচ্ছিলাম, আর সেখানে গিয়ে আমি যা দেখলাম জানেন তো। এরপর সমস্ত কিছু খুলে বলে। ভাবতে পারছেন না স্যার, সমস্ত ব্যবহার করা জিনিস সেগুলোকে আবার পরিষ্কার করে, সমস্ত কিছু পরিষ্কার করে আবার সেগুলো বিক্রি করা হয়, ইউজ করা হয়। আপনি বুঝতে পারছেন, মানুষকে প্রায় মেরে ফেলা হচ্ছে, মানুষকে খুন করা হচ্ছে, খুনের মতো একটা অন্যায় করা হচ্ছে। সবাই এই কথা শুনে তো অবাক হয়ে যায়। আদি তখন বলে, আপনি এটা কি বলছেন, ভেবে বলছেন তো? আর তখন বলে, হ্যাঁ আমি ভেবে বলছি। এরপর দেখা যায় অমৃতা বলতে থাকে, আনন্দী দেখে ফেলেছে বলেই সমস্ত কিছু জেনে ফেলেছে, দেখে ফেলেছে, তার জন্য ওকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে আর মেরিনিস্টটা আটকানো রাখা হয়েছে। আসল প্রশ্নটা হলো কে মারলো আর কেন মারলো? যে আনন্দীকে মেরেছে সে এই মেরিনিস্টের পুরো স্কিমটার সাথেই জড়িত। এই কথা শুনে এদিকে ভয় পেয়ে যায় আনন্দীর ননদের জামাই। এখনই আদির বাবা বলতে থাকে, নন্দিনী এসব কি শুনছি আমি? আর তখন নন্দিনী ইচ্ছে করে অভিনয় করে বলতে থাকে, কি আশ্চর্য, আমি তো প্রথমবার শুনছি, কি বলছো এই সমস্ত? অমৃতা তখন বলে, সেটা কি করে সম্ভব, আপনি ওই মেডিনিস্টের এমডি, অথচ আপনি কিছুই জানেন না। বড় দাদা তখন বলতে থাকে, মেডিনিস্টের স্কিম হচ্ছে, তারপর আবার সবাইকে লুকিয়ে, ম্যাডামকেও লুকিয়ে। তিনি তখন সবাইকে শুনিয়ে বলতে থাকে, এক্স্যাক্টলি আমি সারা জীবন তিল তিল করে আমার সন্তানের মতো করে এই মেডিনিস্টটাকে আমি তৈরি করেছি, আর সেই মেডিনিস্টে এত বড় স্ক্যাম, আমার কাছে যে কত বড় একটা কষ্টের, একটা কত বড় শখ। ছাড়ো, আমি যারা এই সমস্ত করেছে তাদেরকে তো কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, তাদেরকে তো আমি শাস্তি দিয়েই ছাড়বো। বাবা তখন বলে, শাস্তি তো দিতেই হবে, আর নয়তো আমাকে তো জেলে গিয়ে বসে থাকতে হবে। আদির দিদির হাজবেন্ডকে তখন বলতে থাকে, আচ্ছা সুপান, সুপান তুমি কি করেছো? তখন বলে, ম্যাডাম আমি কি করেছি, আমি তো যা যা করেছি সমস্ত কিছু আপনাকে বলেই করেছি। এরপর বলে, হ্যাঁ বলে করেছো দেখেই তো বলছি যে তাড়াতাড়ি করে খুঁজে বের করো যে কারা এর সাথে জড়িত।
আর তখনই দেখা যায় অমৃতা বলতে থাকে, এক্সকিউজ মি ম্যাডাম, আমাদের কাজের জন্য না আমাদেরকে সরকার মাইনে দেয়, তার জন্য কষ্ট করে আপনাদেরকে খুঁজতে হবে না, আমরাই খুঁজে বের করবো যে এর মধ্যে কারা আছে। আর তখন আদির মা বলতে থাকে, ঠিক কথা বলেছো মা, ঠিক কথা, আমি জানি তুমি পারবে এই কাজটা কে করেছে তাদেরকে খুঁজে বের করতে, তোমার উপর আমার পুরো ভরসা আছে, কারণ তুমি আমার আনন্দীকে ফিরে এনেছো কি না। আর তখন তিনি বলতে থাকে, না না না, আমার মেরিনেস্ট, আমার সেখানে এত বড় অন্যায় হচ্ছে সেটা আমি মুখ বুজে সহ্য করব, আমি নিজে খুঁজে বের করব। এরপর দেখা যায় নন্দিনী ব্যানার্জি মনে মনে বলতে থাকে যে আমাকে এই স্কিম কোডটা সাজাতে হবে, কারণ ধরা পড়ার আগে তো কিছু করতেই হবে। তখন বলে, হ্যাঁ হ্যাঁ, এটার একটা প্রতিকার দরকার, এটা তো মানে ধরতেই হবে যে যারা এই কাজটা করেছে খুব বড় অন্যায় করেছে, আমি বিশ্বাসই করতে পারছি না, আমাদেরকে বসে থাকলে চলবে না, এক্ষুনি সেখানে যেতে হবে আর সমস্ত কিছু হাতে নাতে ধরতে হবে। আর তখন আনন্দী বলছে, স্যার আমি তো সবটা দেখিয়েছি, আমি যদি আপনার সাথে যাই তাহলে হয়তো হেল্প হবে। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ চলুন। এই বলে যেতে লাগে। ঠিক তখনই দেখা যায় তিথির বলতে থাকে, আদি আদি তুই এটা কি করছিস, তুই চলে যাচ্ছিস, তুই আয় আমার সাথে আয়, তুই সাইন করবি। আর তখন আদি বলে, তুই কি পাগল হয়ে গেছিস, আমি সাইন করব? কিছুতেই সাইন করবো না। তিথির তখন বলতে থাকে, বিয়েটা কোনো ছেলে খেলা নয় আদি, সবার সাইন করা হয়ে গেছে, আমারও সাইন করা হয়ে গেছে, এবার তুই সাইনটা করে দিলেই শেষ। নন্দী তখন বলে, বারে ভোরের স্বপ্ন সত্যি হয় জানতাম, তাই বলে এমন ভাবে সত্যি হবে সেটা তো জানতাম না। তাহলে আপনি তো অজ্ঞান করেন ম্যাডাম, তাই না? আর আপনি যা শুরু করেছেন কাউকে কোনো ওষুধ মষুধ ইনজেকশন দিয়ে অজ্ঞান করতে হবে না, এমনিতেই অজ্ঞান হয়ে যাবে, তাই না? তিথি তখন বলে, ক্লাসলেস মেয়েটার সাথে আমি জাস্ট কথাই বলতে চাই না। তখন বলে, হ্যাঁ হ্যাঁ, বলে আপনি একজন বিবাহিত পুরুষকে আবার বিয়ে করে নেবেন, তাই তো? আর তিথি তখন বলে, বিয়ে? কোনটা বিয়ে? তখন বলে, তুমি একটা কথা ভালো করে শুনে রাখো আনন্দী, তোমাদের এই বিয়েটা লাহিড়ী বাড়ির কেউ না কেউ বিয়েটা বিয়ে বলে মানে না। কথা শুনে আনন্দী তখন বলে, ও মানে খাতায় কলমে সাইন করলে বুঝি বিয়েটা হয়, আচ্ছা সমস্যা নাই, সেটাও হয়ে যাবে। এ কথা বলে এরপর সেই রেজিস্টার করতে এসেছে সেই লোকটির কাছে আনন্দী যায় আর গিয়ে তখন বলতে থাকে, আর তখন বলে, ডাক্তার আদিদেব লাহিড়ীর সাথে বিয়েটা আমার আগেই হয়ে গেছে, এখন শুধু আপনি কাগজে কলমে মানে করে নেবেন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? লোকটি তখন অবাক হয়ে যায়, তখন বলে, এরপর আনন্দী বলে, এ নয়, হ্যাঁ আপনি যার সাথে বিয়ে দিতে এসেছেন মানে উনি অলরেডি বিবাহিত, বুঝতে পেরেছেন? আর তখন বলে, আমি না বুঝতে পারছি না আপনাদের এই ঝামেলার মধ্যে আমাকে যে কেন ডেকেছেন। আর তখন বলে, ডেকেছে তো কি হয়েছে, আপনার কাজ হলো বিয়ে দেওয়ার, আপনি বিয়ে দিবেন। কথা বলে আনন্দী কাগজপাতি সেই লোকটির হাতে দিয়ে বলতে থাকে, নিন আপনি সমস্ত কিছু রেডি করেন, আমি নয় বয়ানটা বলে দিচ্ছি। এদিকে দেখা যাবে তিথিরের আঙ্কেল তো রেগে যায়, আর রেগে গিয়ে তখন বলতে থাকে, অনেকক্ষণ ধরে কথা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। তখন তিথির আন্টিও বলতে থাকে, অনেকক্ষণ ধরে অনেক কিছু বলছে আর আপনারা কিছু বলছেন না, ও এত সাহস পায় কি করে এত কথা বলার পর দেখা যাবে তিথিরও আনন্দীকে অনেক কথা শোনাতে থাকে। আর তখন বলি, তুমি জানো না, তুমি জানো না আমি আর আদি কলেজের থেকেই, আর বলে তুমি তো মাঝখান থেকে ঢুকে পড়েছো। এরপর দেখা যায় নন্দিনী ব্যানার্জি বলতে থাকে, এক্স্যাক্টলি বিয়েটা তো হওয়া উচিত, কারণ বিয়েটার জন্যই তো দুটো পরিবার সব থেকে বেশি খুশি, তাই না? দুজনও দুজনের জন্য খুব ম্যাচ আছে। জয় তখন বলে, কি বলছিস বলতো সকলে মিলে, এই স্মৃতির সিঁদুরটা মানে এই বিয়েটা কি তোরা মিথ্যে বলে দিবি? আর তখনই তিথির বলতে থাকে, আন্টি প্লিজ আপনি এই সিঁদুরের কথা বলে আপনি আদিকে আটকে দিবেন না, আপনি কি এর থেকে মুক্তি দিন প্লিজ। আর তখনই আদি বলে ওঠে, তিথি তুই আমাকে তোর থেকে মুক্তি দে। তিথি তখন বলে, বিশ্বাস কর তুই এই অবজেকশন থেকে না বের হওয়ার চেষ্টা কর। আমাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল, কিন্তু সেই বন্ধুত্বটাকেও তুই নষ্ট করে দিলি। ভালোবাসা, বিয়ে, এই সমস্ত কিছু দিয়েই তুই নষ্ট করে দিলি। এটা থেকে বের হবার চেষ্টা কর নিজে থেকে। কি বলে, তুই কি বলছিস আদি? আর তখন বলে, তিথি তুই ভালো করে শুন, যখনই আমাদের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে তখনই কিন্তু আমি বারবার করে তোকে এই একই কথাটাই বলেছি, কিন্তু তুই তো শুনলি না, তো আমার কি দোষ? তোর এই যে একটা ধারণা না তুই আমাকে বিয়ে করলে আমাকে প্রোটেক্ট করতে পারবি, এটা তোর একটা ভুল ধারণা। তুই বলে, তুই কি করতে চাইছিস? আর তখন আদি বলে, আমি চাইছি তোর চোখের সামনে থেকে পর্দাটা সরিয়ে দিতে। আদি বলে, তোর সামনে যে মেয়েটা দাঁড়িয়ে আছে তাকে তাকিয়ে দেখ, আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করবে বলে নিজেকে বিপদে ফেলতে দুবার ভাবেনি, শেষ করে দিতে চেয়েছিল। এই কথা শুনে তো আনন্দি খুব খুশি হয়। তখন আবারও কথা বলতে থাকে, আর তখনই আনন্দি বলতে থাকে যে আপনি কেন বুঝতে পারছেন না ম্যাডাম বলুন তো, উনি তো বলেই দিল যে উনি আপনার সাথে সাইনটা করবে না, উনি যার সাথে করবে সেটা তো বলেই দিল, উনি তো এখন আমার সাথে সাইনটা করবে, এই যে আমি এখন সাইন করব আর উনিও সাইন করবে। আর তখন আদি বলে, আমি আবার এই কথা কখন বললাম? আর তখনই আনন্দি বলে, সব কথা বলে মুখে বলতে হয় না স্যার, সব কথা বুঝে নিতে হয়, আমি তো বুঝতে পারছি। আর তখনই আরো অনেক কিছু শুনতে পারে। আর এদিকে রেজিস্ট্রারের কাছে যায় আনন্দি, গিয়ে তখন বলে, আচ্ছা নিন আপনি তাহলে বিয়েটা শুরু করুন। আর তখন সমস্ত কিছু করে ফেলে, এরপর বলে, হ্যাঁ আপনাদের যা সমস্ত কিছু শুনলাম, ভাবলাম যে আপনাদের এই বিয়েটাই ঠিক, হ্যাঁ আপনারা বরং এই কাজটাও সেরে নিন। এই বলে সমস্ত কিছু রেডি করতে থাকে। এরপর আদি তো সাইন করে দেয় আর আনন্দীকে সাইন করতে বলে। আর আনন্দী যখনই সাইন করতে যাবে, কাকিমণি অনেক কথা বললে বিজয় তখন প্রতিবাদ করে আর বলে, এতদিন কিছু বলিনি, আর কত তোমরা আমার মুখটা বন্ধ করে রাখবে বলো তো, আর বন্ধ করতে পারবে না, আর বন্ধ করবো না, নে আদি আর আনন্দী নে সাইনটা করে দে, এবার আমি তোদের বিয়ে সাক্ষী হয়ে থাকলাম, ঠিক আছে, তোরা সাইন করার পর আমি সাইন করে দিব। এরপর সবাই খুশি হয়ে যায়। তখনই সাইন করতে যাবে, ঠিক তখনই আনন্দীর ঠাম্মির কথা মনে পড়ে। ঠাম্মির কথা জিজ্ঞেস করলে বারবার করে ঠাম্মির কাছে যেতে লাগলে ঠিক তখন বিজয় সবকিছু ভেঙে বলে। আর তখন বলে, ঠাম্মির এই অবস্থা হয়েছে। আর বিজয় বলে, নে সাইনটা এবার করে দে, এরপর নয় ঠাম্মির সাথে দেখা করে আসবি। আর তখনই সাইন করে দেয়। বাবা অনেক কথা বলতে লাগে। আর তখন অমৃতা বলে, এবার তো আপনাদেরকে নিয়ে সন্দেহ হচ্ছে।